স্বর্ণ আলংকারিক ও মূল্যবান ধাতু হিসেবে সেই প্রাচীনকাল থেকেই সমাদৃত। মূল্যবান এই ধাতুর দাম গেল এক মাসে প্রতি আউন্সে বা প্রায় আড়াই ভরিতে বেড়েছে $১২৫, ৬ মাসে বেড়েছে $২৭৮ ও এক বছর আগের তুলনায় $৬৯৬ বেড়ে বর্তমানে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $২৭০৩। তবে ধাতুটি দামের ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকছে না বলে পূর্বাভাস দিয়েছে মার্কিন বাজার গবেষণা প্রতিষ্ঠান ট্রেডিং ইকোনমিক্স। প্রথম প্রান্তিক অর্থাৎ আগামী মার্চ শেষে প্রতি আউন্স স্বর্ণের দাম কমে নামবে $২৬৫৭। পরের প্রান্তিকে অবশ্য সামান্য বেড়ে তা বিক্রি হবে $২৬৯১ আশপাশে। বছরের শেষ দুই প্রান্তিকে টানা উত্থানে থাকবে মূল্যবান এই ধাতুর দাম। স্বর্ণমূল্যের মতোই সাময়িক পতনের মুখে রয়েছে রূপাও। গেল এক বছরে প্রতি আউন্স রূপার দাম বেড়েছে $৮। বর্তমানে প্রতি আউন্স বিক্রি হচ্ছে $৩০.৪০। তবে মার্চ নাগাদ ধাতুটির দাম $২৯.৬২ নামবে বলে পূর্বাভাস দিচ্ছে বিশ্ববাজার। অবশ্য স্বর্ণের মতোই পরের দুই প্রান্তিকে রূপার দামও থাকবে ঊর্ধ্বমুখী। গেল বছর ১৭ জানুয়ারিতে বিশ্ববাজারে প্রতি আউন্স Platinum এর দাম $৮৮০ থাকলেও বর্তমানে তা হাতবদল হচ্ছে $৯৪৯। তবে চলতি বছরে computer hard disk, optical fibre, LCD, turbine blade, spark plug, pacemaker এবং ডেন্টাল ফিলিংস তৈরি ও ক্যান্সার চিকিৎসায় দরকারি কেমোথেরাপিতে গুরুত্বপূর্ণ এই উপাদানের দাম লাগাতার কমতেই থাকবে। প্রথম প্রান্তিকে ধাতুটির দাম $৮৭৫, পরের প্রান্তিকে ৮৫৬ ও লাগাতার কমে আরও ৬ মাস পরে প্রতি আউন্স Platinum এর দাম দাঁড়াবে $৮২১। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ।